ভাঙড়ে আইএসএফের অঞ্চল সভাপতি সহ প্রায় ৫০০ জন isf নেতা কর্মী যোগ দিল তৃণমূলে। বুধবার রাতে পাকাপোলের একটি অনুষ্ঠানে isf অঞ্চল সভাপতি আব্বাস মোল্লা সহ প্রায় ৫০০ জন isf কর্মী সমর্থক যোগ দেয় তৃণমূলে। ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লার হাত ধরেই যোগ দেয়। এদিন এই যোগদান অনুষ্ঠানে শওকাত মোল্লা সহ উপস্থিত ছিলেন তৃণমূল নেতা খায়রুল ইসলাম, মহসিন গাজী সহ অন্যান্যরা। কেউ ভয় দেখিয়ে আনেননি, তৃণমূলের উন্নয়নের প্রতি আস্থা রেখে যোগ দিয়েছি বলে জানিয়েছেন আব্বাস মোল্লা সহ অন্যান্য নেতা কর্মীরা।
আপনি আজকে
বলছি আজকের করলেন আপনি
পোলেরহাট 2 নম্বর অঞ্চল থেকে আমরা জয়েন করলাম। এবার দিদির মানে উন্নয়ন যা দেখছি, বিগত আরও এগিয়ে যাচ্ছে উন্নয়ন, সেই হিসেবে আমরা জয়েন করলাম।
আপনি কোন পার্টি?
কোন দল থেকে জয়েন করলেন, কোন পোস্টে ছিলেন?
isf থেকে। অঞ্চল সভাপতি পোস্টে ছিলাম।
আপনাদের কি চাপ সৃষ্টি করে জয়েন করানো হচ্ছে?
চাপ সৃষ্টি এরকম কোনো নয়, ঠিক নিজের ইচ্ছে আমরা আসলাম, ঠিক আছে। চাপ সৃষ্টি কিসের, আমাদের দলে যে ভালো লেগেছে মানে সেই হিসেবে আমরা জয়েন করলাম। কাজ দেখে, উন্নয়ন দেখে আমাদের ভালো লেগেছে।
আপনার নওসাদ সিদ্দিকীর সঙ্গে ওরকম যোগাযোগ করেছিলেন জয়েন করার আগে?
না, এরকম কোনো যোগাযোগ নেই আমাদের, এক বছর কোনো ফোনে কথা নেই।
মানে এলাকায় সংগঠনটা সেভাবে ছিলই না তাহলে?
আইএসএফের হ্যাঁ, সংগঠন ছিল, সেই জন্য সবাইকে প্রায় 500 মতন ছেলেপেলে isf থেকে জয়েন করেছে আজকে।
হ্যাঁ, আপনার নাম?
আব্বাস আলী মোল্লা।
যারা তৃণমূলে ফিরল তাদের সবাইকে নিয়ে পোলেরহাট ২ ঐক্যবদ্ধভাবে তৃণমূল শক্তিশালী হবে বলে জানান ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা।
দেখুন, আমাদের আব্বাস আছে। আব্বাস হচ্ছে পোলেরহাট 2-এর আইএসএফের অঞ্চলের সভাপতি। ওর সঙ্গে আরেকজন আব্বাস আছে এবং সমস্ত 18 জন বুথ সভাপতি আছে। তাদের নেতৃত্বে প্রায় 500 ছেলে, যারা আইএসএফের যারা কর্মী ছিল, যারা জমি রক্ষা কমিটিরও কেউ কেউ ছিল, তারা আমাদের দিদির যে উন্নয়ন, সেই উন্নয়নকে দেখে তারা উৎসাহিত হয়ে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা
লোকসভা ভোটের পর ভাঙড়ের বিভিন্ন জায়গা থেকে isf ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন isf সমর্থকরা। সে বিষয়ে কদিন আগেই isf বিধায়ক নওশাদ সিদ্দিকী জানিয়েছেন, ভয় দেখিয়ে তাদেরকে দলে টানা হচ্ছে, ভোটের সময় সকলেই আইএসএফেই ভোট দেবে। সেই কথার পরিপ্রেক্ষিতে এদিন শওকাত মোল্লা জানান, তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয় পাবে ভাঙড়ে। কারা কি পাগলের মতো বলছে তাতে কিছু যায় আসে না।
আজকের bhangar 2 ব্লকের পোলিয়ার 2 জিপি থেকে আইএসএফের অঞ্চল সভাপতি এবং অগণিত সাধারণ মানুষ জয়েন করেছে এবং তার সঙ্গে সঙ্গে জমি কমিটির সমর্থকরাও জয়েন করেছে।
তাদের নিয়ে আগামী দিনে কি ভাবনা আছে?
দেখুন, আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী এবং যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের উপর এবং আমাদের দলের অবজারভার শওকত সাহেবের নেতৃত্বের উপর আস্থা রেখে আমাদের আব্বাস ভাই, যে পলিয়ার 2 এর আইএসএফের অঞ্চল সভাপতি, তার সঙ্গে আরাক আব্বাস ভাই এবং নিজাম ভাই নেতৃত্বে প্রায় 500 সমর্থক নিয়ে ওনারা আজকে আমাদের দলে জয়েন করেছেন। ওনারা উন্নয়নের স্বার্থে এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর উন্নয়নের প্রতি ভরসা রেখে ওনারা জয়েন করেছেন। কোনো বিজেপির মতন বা isf নামক দল নওশাদ সিদ্দিকীর এই ভাঁওতাবাজির ওপর ভরসা নয়। উনি দীর্ঘদিন ভাঁওতাবাজিদের 4 বছর কাটিয়ে গেল, কিন্তু কোনো ভাঙড়ের ক্ষেত্রে কোনো উন্নয়ন করেনি। সেই সুবাদে আব্বাস ভাই এবং তার দলবল ওনাদের নেতৃত্বের ওপর, আমাদের দলের নেতৃত্বের উপর আস্থা রেখে আমাদের দলে জয়েন করেছেন এবং এনাদের
সাথে আব্বাস, নিজাম টিজাম, আমরা সব আরও সব ছেলেপেলে আছে, 200-500 ছেলে আজকে এসছে আমাদের সাথে, আরও আগামী দিনে আসবে। আইএসএফের সাথে আমরা অনেকদিন থেকেই বসে গিয়েছিলাম। আমাদের আজকে তৃণমূল কংগ্রেসটা ভালো লেগেছে, দাদার হাত ধরে, খয়রুল ভাইয়ের হাত ধরে আমরা তৃণমূল কংগ্রেসটা উন্নয়নের সাথে, উন্নয়ন যাতে হয়, দেশের কাজ হয়, গরিব মানুষ সুযোগ সুবিধা পায়। এই আজকের দিনে দেখুন না, যারা ঘর পাবার যোগ্য, আমি অন ক্যামেরায় দাদার পাশে দাঁড়িয়ে বলছি, আমার পলিহাট 2-তে যারা ঘর পাবার যোগ্য তারা কেউ ঘর পাচ্ছে না, তারা কেউ ঘর পাচ্ছে না। যারা প্লাস্টিক টাঙিয়ে আছে অসহায়, তারা এসে আমরা দীর্ঘদিন ধরে আইএসএফটাকে জন্ম দিয়েছিলাম পলিহাট 2-তে, তো তাদের মুখ পানে চেয়ে কষ্ট করে দাদার হাত ধরে, খয়রুল ভাইয়ের হাত ধরে আমরা তৃণমূল কংগ্রেস জয়েন করলাম।
আর আজকে আপনারা কারা কারা এসেছেন, কোন কোন দলের সদস্যরা এসেছেন?
পঞ্চায়েতটা এখন জমি রক্ষা কমিটির হাতে আছে, আমরা isf করতাম, এখন পঞ্চায়েতটা ওরাই চালাচ্ছে। যত গরিব মানুষ সব ওদের নিজের নিজের পকেট ভরত দিচ্ছে, কোনো গরিব মানুষের কোনো সহযোগিতা কিছু নেই।
আপনাদের যারা সদস্য রয়েছে isf, তারাও কি তৃণমূলে যোগ দিচ্ছে?
সব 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 ওইখানে।
আলম অটোমোবাইল গ্যালারিতে চলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের যে কোনো রয়্যাল এনফিল্ড কোম্পানির বুলেট। আমাদের ঠিকানা বাসন্তী হাইওয়ে, ঘটকপুকুর। আমাদের আরও একটি ব্রাঞ্চ নিউ টাউন লাগোয়া হাতিশালা 6 লেন। মাত্র 9,999 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আপনার পছন্দের বুলেট মোটর সাইকেল। যোগাযোগ করুন 7866800691 অথবা 7866800699 নাম্বারে।
আমরা তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কারণ তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলল যে গত 4 বছর 4.5 বছর নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়ে কোনো উন্নয়ন হয়নি, বরং ভাঙড়কে যে অশান্ত হয়েছে, ভাঙড়ে যে 7 জন শহীদ হয়েছে, খুন হয়েছে, তাতে নওশাদ সিদ্দিকীর পিছন থেকে উস্কানি দিয়েই ঘটনা ঘটিয়েছে। ফলে আজকের আমাদের দলে যারা এসেছেন ওরা তাদেরকে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে পোলেরহাট 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের তারা আমাদের যারা বর্তমানে আছে এবং যারা আমাদের দলে এসেছে একবার মিলিতভাবে এই এলাকায় নেতৃত্ব দেবেন এবং আশা করছি যে bhangar বিধানসভা আগামী দিনে অনেক বড় ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে।
দাদা, পোলেরহাট টু গ্রাম পঞ্চায়েত বরাবরই জমি কমিটির দখলে, একদিকে জমি কমিটি, অন্যদিক আরাবুল দল ছাড়া, এই জায়গায় দাঁড়িয়ে এই জয়নিংটা কতটা তাৎপর্যপূর্ণ এরকম একটা সময়?
দেখুন, আজকে যারা জয়েন করেছে সবই ইয়ং জেনারেশন ছেলে, প্রত্যেকের বয়স অল্প, কারোর বয়স 20, 25, 30, 35-এর মধ্যে। ফলে আমি মনে করি যে আব্বাসরা আজকে জয়েন করার ফলে তৃণমূল কংগ্রেস ভাঙড়ে অনেক শক্তিশালী হবে এবং পোলেরহাট 2 নম্বর অঞ্চল সেটা আগামী দিনে আমরা একটা ভালো ভোটের ব্যবধানে জিতব। এবং ওখানে যারা হিটলার, বিশেষ করে এই জমি রক্ষা কমিটি যারা পঞ্চায়েত পরিচালনা করছেন, তারা যেভাবে পঞ্চায়েতটাকে লুট করছে, নিজেদের পরিবার পরিজন নিজের আত্মীয় ছাড়া সাধারণ মানুষেরকে দেখছে না। এবং এখানে যে পাওয়ার গ্রিড, সেই পাওয়ার গ্রিডকে সামনে রেখে যে লড়াই হয়েছিল, সেই লড়াইয়ের বেনিফিট হিসাবে সরকার যে ধরনের সহযোগিতা করেছিল তাতে মাত্র ওখানে 2-4 জন 5 জন ছাড়া কেউ বেনিফিটেড হয়নি, গরিব মানুষের কোনো উপকার হয়নি। তাই তো আজকে দলে দলে পোলেরহাট 2 থেকে আজ তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। আমরা তাদের পাশে আছি, সঙ্গে আছি, তাদেরকে সঙ্গে নিয়ে আগামী দিনে পোলেরহাট 2 অঞ্চলে আমরা কাজ করব, ভাঙড়কে আরও বেশি শক্তিশালী করব।
bhangar 2 নম্বর ব্লকে মাত্র একটাই পঞ্চায়েত হচ্ছে জমি রক্ষা কমিটির দখলে, তাহলে কি আগামী দিনে ওটা আপনারা দখল নেবেন মমতা ব্যানার্জি?
অপেক্ষা করুন, একটু সময় কথা বলবে। ইতিমধ্যে আমাদের সঙ্গে বেশ কিছু পঞ্চায়েতের সদস্য তারা কথা বলেছে, তারা একেবারে অত্যাচারিত, নির্যাতিত, বঞ্চিত। তাদের উপরে কোথাও কখনো কখনো রোলার চালানো হচ্ছে, তারা সামনে কথা বলছে মানে, কিন্তু সময় আসলে পঞ্চায়েত ধরে রাখতে পারবে না। এইটুকু শুধু বললাম, শুধু সময়ের অপেক্ষা। কারণ বন্দুক দিয়ে ভয় দেখিয়ে বড় বড় কথা বলে ক্ষমতা দখল করা যায় না, এটা মনে রাখতে হবে। এক। দুই, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আজকে bhangar কলকাতা পুলিশের আন্ডারে। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো যে bhangar বিধানসভা এলাকা যেভাবে শান্তিপূর্ণভাবে গত 2024 সালে লোকসভা নির্বাচন হয়েছে, আমরা 2026-এও একইভাবে শান্তিপূর্ণ নির্বাচন চাই। খেলায় হারজিত আছে, নির্বাচনে হারজিত আছে, যত বেশি শান্তিপূর্ণভাবে ভোট হবে তৃণমূল তত বেশি ভোটে bhangar বিধানসভাতে জিতবে, কেউ আটকাতে পারবে না।
গত দুদিন আগে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে এসে দাবি করছেন যে যাদেরকে তৃণমূলে যোগদান করাচ্ছেন তাদেরকে চাপ সৃষ্টি, ভয় দেখিয়ে যোগদান করাচ্ছেন।
আসলে হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। ও একটা মানসিক একটা মেন্টাল পেশেন্ট বলে মনে করি। ওর কথাবার্তা যেটা মনে হয়, এবং এত মিথ্যা কথা বলে, এত মিথ্যাবাদী যে এই ভারতবর্ষে যদি মিথ্যাবাদীর কোনো পুরস্কার অ্যাওয়ার্ড দেওয়া হয়, প্রথম ওকেই দেওয়া উচিত বলে আমি অন্তত মনে করি। একবারে সেরা সেরা, এক নম্বর হচ্ছে শুভেন্দু অধিকারী আর দু নম্বর হচ্ছে নওশাদ সিদ্দিকী। একই পয়সার এপিঠ আর ওপিঠ। এদের কথায় যত বেশি কম গুরুত্ব দেওয়া যায় তত ভালো।
কুম্ভ মেলা নিয়ে যেভাবে নওশাদ সিদ্দিকী শুভেন্দু অধিকারী পাশে দাঁড়িয়েছেন, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, ঝোলা থেকে তো বিড়ালটা বেরিয়ে পড়ল। আমরা বারে বারে বলছিলাম যে নওশাদ সিদ্দিকীরা হচ্ছে বিজেপির দালালতি করছে। কুম্ভ মেলাকে কেন্দ্র করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বিবৃতি দিয়েছেন, তার প্রতি উত্তরে নওশাদ সিদ্দিকী প্রেসের সামনে যে কথা বলেছেন, এটা পরিষ্কার হয়ে গেল যে ও যে একজন বিজেপির দালাল, বাংলার সংখ্যালঘু সমাজের ভোট কেটে বিজেপির হাতটাকে যে শক্তিশালী করছে, সবচাইতে বড় উদাহরণ গতকাল থেকে মানুষ কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার এবং মিডিয়ার মাধ্যমে মানুষ দেখছে। এটা খুব পরিষ্কার হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল।